আর গোড়া কান দেখেন ভাই, মনে হচ্ছে দেড় দুই হাত কান। কেউ ইন্দো বাজিল বলবে, কেউ ব্রাহ্মা বলবে।
হ্যাঁ অবশ্যই।
আমি বলবো ভাই কাস্টমার ভাইরা বিবেক বিবেচনা করে যদি ভালো লাগে নিবে, না লাগলে দিবে না।
আচ্ছা,
একদম ডিম বেচা টাকার গরু ভাইটা।
ডিম বেচার টাকা।
জি জি, ওটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা, কেমন টাকা তাহলে ডিম বেচার টাকা? মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
জি ভাই, জি।
যাতে মানে কিন্তু বলে দিলেন না আপনি। আসাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন তাহলে আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চালাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
অনলাইনে কিন্তু আর খুঁজেই পাওয়া যাচ্ছে না বেশি।
ভাই অনলাইনেও অনলাইনের সাথে অফলাইনে গরু বেশি বিক্রি করছি। আপনি ফার্মে দেখেন, আমার ফার্ম একদম লোড গরুতে।
হ্যাঁ, ফার্ম ভর্তি একদম গরু আমরা দেখতে পাচ্ছি।
জি জি, দুই পাশেই গরু, এপার ওপার দুই পাশেই গরু ভাই।
হ্যাঁ খুব।
অফলাইনে গরু বেশি বিক্রি করছি, আর অনলাইনে কাল রাতে কিছু গরু নামিছে, এই কারণে আপনার প্রতিবেদন আমি দিতে পারছি।
আচ্ছা, কালেকশন নিয়ে বেচা বিক্রি নিয়ে আসলে খুবই ব্যস্ততার মধ্যেই কালে দিন যাচ্ছে।
জি ভাই জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যাই দিচ্ছে আলহামদুলিল্লাহ খুব ভালো দিচ্ছে, খারাপ না ভাই।
আচ্ছা, তাহলে দর্শকদের তো তাহলে ভালো সাড়া পাচ্ছেন। তো আজকে কেমন ধরনের গরু দর্শক দেখতে পারবে?
জি জি, আজকে ভাই আপনার ফ্লেকভি সার দেখাবো, শাহীওয়াল ষাঁড় দেখাবো, ব্রাহ্মা বকনা দেখাবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ধরনের গরু কিন্তু তাহলে দেখতে পাচ্ছে, সব বিদেশি গরু আসলে বাংলাদেশে কিন্তু আসলে দেখতে পাচ্ছি না তাহলে।
সব ধরনের গরু আমার কাছে থাকবে ভাই। জি জি জি,
আর জনপ্রিয় গরু কিন্তু সবসময় আপনার খামারে এসে আমরা অলরেডি একটা দুটা সবসময় পাচ্ছি।
না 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 ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ দুই চারটি গরু পাবেন ইনশাল্লাহ, ভালো গরু আমার কাছে। জি আজকে একটা, আজকে ভাই কি বলবো, আজ ডিম বেচা টাকার গরু আছে আমার কাছে,
ডিম বিক্রি করে যে সেও গরু কিনতে পারবে।
সেও গরু নিতে পারবে ইনশাল্লাহ। জি জি জি, আজকে একদম সীমিত রেটে।
আচ্ছা, তাহলে আর শুরুতে কথা বাড়াবো না, চলেন।
সেই গোড়া কানটা দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে, কান মনে হচ্ছে দেড় হাত। ওই গোড়া রাত্রে নামিছে, কিছুক্ষণ আগে নিয়ে আসা হলো গোড়া, বর্ডার ক্রস গরু।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, তো এখন চলেন তাহলে শুরুতে আর কথা বাড়াবো না, এক এক করে সেই গরুগুলা দেখতে থাকি এবং সেগুলোর জাতমান কেমন আছে আমাদের বিস্তারিত জানাবেন।
চলেন ভাই চলেন
আসাদ ভাই, এই যে শুরুতেই সুন্দর কিন্তু একটা গঠনের আমাদের সামনে গরু নিয়ে আসছেন, বাংলাদেশের জনপ্রিয় যে গরুটা আসলে এখন যেটা, সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেটা আসলে জাতমান সব দিক দিয়ে কেমন কি আছে আমাদের একটু বিস্তারিত জানাবেন।
ভাই। এটা একটা ফ্লেকভি বাচ্চা, ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
হ্যাঁ আচ্ছা,
বাচ্চাটা দেখেন, ফ্লেকভি গরুর বৈশিষ্ট্য ভাই, প্রথমত মাথা, মাথা মুন্ডি হতে হবে, আর মাথার ব্যান্ড পুরো সাদা থাকতে হবে।
হ্যাঁ,
এটা দেখেন তাই আছে ইনশাল্লাহ।
কান দুটা ছোট থাকবে এবং গর্দান, হ্যাঁ
হ্যাঁ, কান তারা ছোট, গদ্দান হতে হবে। এর গদ্দান না দেখেন অনেক মোটা, চারটা পাও দেখাবেন, কারণ পাও চারটা এখন মেন ভাই।
হ্যাঁ হ্যাঁ
পাও চারটা মোটা না হলে লোড নিতে পারবে না।
অবশ্যই অবশ্যই। না, ওর যে ধারণ ক্ষমতাটা টাকা রাখবে সেটা ওর পাও দেখলেই বোঝা যাবে।
জি জি জি, পাও দেখেই বোঝা যাবে। জি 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 ভাই।
আচ্ছা,
আর গোটা কালারটা আসছে ভাই ইয়া কালার, এক কথায় আপনার পছন্দসই কালার আসছে।
পছন্দসই গরু আসলে।
জি, মানে আল্লাহর রহমতে চারদিকে স্কোয়ার ভাই।
আচ্ছা, তো এই বাচ্চাটার হ্যাঁ বয়স কত মাস এখন?
এটার বয়স আছে বারো মাস প্লাস ভাই।
বারো মাস প্লাস এখন।
জি জি
আচ্ছা, তো এখন খাবার দাবারের সবকিছু ঠিকঠাক আছে?
জি, আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া খুব ভালো খায় ভাই।
আচ্ছা, তো এই বাচ্চাটা নিতে হলে দরদাম কেমন কি চাচ্ছেন আপনি?
এটার দাম পড়বে ভাই এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা আপনি একটা দাম নির্ধারণ করছেন।
জি জি জি
আবার দুই হাজার টাকা উপরে বেশি রাখলেন যে,
ভাই, এখানে আর এক মিনিট, আচ্ছা দুই হাজার বাদ দিয়ে দিলাম আপনি লাগেন যান, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
দুই হাজার বাদ না, আপনি দিলে চল্লিশ হাজার করে দেন বাচ্চাটা, তাহলে যে কিন্তু না চল্লিশ হাজার করে দিলে কিন্তু একটা আবার যে আসে, তাহলে কোনো দর্শক পঁয়তাল্লিশ হাজার টাকা
না না ভাই, তাহলে হয় না, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। এটা পঁয়তাল্লিশ হাজার দাম পড়বে যান ভাই। আচ্ছা আপনার কথাই চল্লিশ হাজারই দাম, এক দাম, এখানে দাম দর করতে পারবে না, না কোনো কোনো সম্মানীয় হবে না দাম।
এখানে আর কোনো সম্মানীয় করবেন না,
ফোন দিবি, পছন্দ হবে বুকিং করবি, এটাই।
বুকিং করবে শুধু। আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের এক নাম্বার, এটা একটু সাইড করে দিবেন। দ্বিতীয় নাম্বারে যা লাল টকটকে কালারে একটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা আবার কি জাতমানের গরু?
জি ভাই, এটা একটা হান্ড্রেড বিটের শাহীওয়াল ভাই। অনেক মানুষ কবে ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা, বিভিন্ন রকমের কথা বলবে, কিন্তু এটা একটা শাহীওয়াল ভাই।
আসলে গরু চিনতে হবে তো, আসলে শুধু জাত বললেই তো আর হবে না, মুখে বললে তো আর হবে না, ওর বৈশিষ্ট্য দেখে বোঝাই দিতে হবে যে আসলে এটা কি জাতমানের গরু।
জি জি, গরু চিনতে হবে। জি জি ভাই, জি জি জি,
তা আপনি কেমন কি জাত ধরে কিনছেন?
এটা ভাই হান্ড্রেড ফিটের একটা শাহীওয়াল বাচ্চা ধরে কিনবে।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড বিটের একটা শাহীওয়াল জাতের বাচ্চা।
জি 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 জি, এটা বয়স আছে পনেরো মাস প্লাস ভাই।
বয়স কত মাস এখন? পনেরো মাস প্লাস এখন।
জি আলহামদুলিল্লাহ।
খাবার দাবারে ঠিকঠাক আছে, সুস্থ সবল তো?
জি ভাই,
আচ্ছা, তো এই বাচ্চাটা নিতে হলে কেমন টাকা দরদাম?
এটার দাম পড়বে ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
দর্শক ভাই এখান থেকে দরদাম করতে পারবে, হালকা কিছু শুধু সম্মানী করে গরুটা বেচা বিক্রি করে দিবেন।
এখানে হালকা কিছু সম্মানীয় হবে ভাই। জি জি জি,
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটা একটু সাইড করে দিবেন। তিন নাম্বারে যায় কিন্তু একটা লাল রঙের গরুই আবার নিয়ে আসছেন আমাদের সামনে।
রেডি।
তো এটা আবার কি জাতমানের গরু ভাই?
এটা একটা হান্ড্রেড বিটের শাহীওয়াল ভাই।
এটাও একটা হান্ড্রেড বিটের শাহীওয়াল জাতেরই বাচ্চা।
জি জি জি, এটার বয়স আছে ভাই এগারো মাস প্লাস মাইনাস হবে।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কত মাস? এগারো মাস প্লাস মাইনাস। খাবার দাবারে কেমন খাচ্ছে?
জি জি জি, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
সুস্থ সবল তো?
জি জি,
আচ্ছা, তো এই বাচ্চাটা নিতে হলে তাহলে কেমন টাকা দরদাম রাখছেন?
এটার দাম পড়বে ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা। আবার পাঁচ হাজার টাকা উপরে রাখলেন, এটা কি সম্মানী করার জন্য রাখছেন আবার?
জি জি ভাই, এখানে আমি আহামরি আর আসাদ ডেয়ারি ফার্ম ভাই আহামরি বেশি দাম চায় না, সব গলায় কেউ মেয়ে জানে।
হ্যাঁ
গরু তো আপনি আমার খামারে কুমের পরে বিশটা গরু আছে, গরু দেখাচ্ছি ভাই মাত্র সাতটা, আল্লাহ তো সব বিক্রি হয়ে গেছে ভাই।
জি, বাচ্চাটা দরদাম রাখছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। জি
এখান থেকে দর্শক ভাই একটু সম্মানী করে গরুটা বেচা বিক্রি করে দিবে।
জি ভাই,
আচ্ছা, এটা সাইড করে দেন। চার নম্বরে যায় কিন্তু পাকড়া রঙের একটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগতেছে।
জি ভাই, জি জি, এটা একটা পাকিস্তানি রাতি শাহীওয়াল বলে, কেউ পাকড়া শাহীওয়াল বলে ভাই, বিভিন্ন বিভিন্ন কথা বলে ভাই।
তো এটা কি জাতমানের? হ্যাঁ, অনেকে অনেকে অনেক রকম জাত ধরে আসলে গরুটা চিনে থাকে।
জি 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 ভাই, এটার বয়স আছে বারো মাস প্লাস।
তো এই গরুটার বয়স কত মাস এখন? বারো মাস প্লাস।
জি,
আচ্ছা, তো এই বাচ্চাটার এখন দরদাম কেমন কি চাচ্ছেন?
এটা এটার দাম পড়বে ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটারও
এটার দাম চাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এটাও কিন্তু অবশ্যই পাঁচ হাজার টাকা উপরেই চাচ্ছেন কিন্তু।
জি ভাই,
আচ্ছা, তো এই এখান থেকে দর্শক ভাই একটু শুধু সম্মানই পাবে।
জি, হালকা কিছু সম্মানীয় পাবে।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের চার নাম্বার, এটা একটু সাইড করে দিবেন। চলেন পাঁচ নাম্বার গরুটা আমরা একটু দেখি।
চলেন।
আসাদ ভাই, যে পাঁচ নাম্বার সিরিয়ালে যায় আরো একটা লাল রঙের বাচ্চা নিয়ে আসছেন আমাদের সামনে, তো এটা আবার কি জাতমানের বাচ্চা?
জি ভাই, এটা একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
এটা একটা শাহিওয়াল জাতেরই ষাঁড় বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কত মাস এখন?
এটার বয়স আছে ভাই মাত্র সাত মাস।
মাত্র সাত মাস।
জি জি জি, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
খাবার দাবার ঠিকঠাক আছে তো? এখন সুস্থ সবল আছে?
জি জি,
খাবার দাবার কেমন খাচ্ছে এখন তাতে? যেহেতু অল্প কিছুদিনের বাচ্চা, দুধ ছাড়ছে, হয়তো
আলহামদুলিল্লাহ ভালো করছে। না ইনশাল্লাহ ভাই, কোনো সমস্যা হলে গরু আমার কাছে পাবে না ভাই।
কোনো সমস্যা নেই তো?
আর কোনো খামারই এসব গরু বিক্রি করবে না, খারাপ গরু, কারণ অসুখ বিসুখ থাকলে কিনবেও না, বিক্রি করবে না।
হ্যাঁ, কখনোই না। আচ্ছা, তারপরেও যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা অবশ্যই জানাবেন আমাদের।
অবশ্যই জানাবো ভাই।
হ্যাঁ
আর আমি প্রতিটা প্রতিবেদনেই বলি ভাই, কাস্টমার আসবে, আসি দেখি শুনি বিবেক বিবেচনা করে নিবে আমার থেকে।
হ্যাঁ, অনেকেই আসতে পারে না সেই জন্য আর কি।
জি জি জি।
তো এই বাচ্চাটা নিতে হলে কেমন টাকা দরদাম লাগবে?
এটার দাম পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
এটার দাম রাখছেন পঁচাত্তর হাজার টাকা।
জি জি জি।
একটু বেশি হয়ে গেল না সেই ক্ষেত্রে?
আপনার লাইন এটা সত্তর হাজার টাকা দাম পড়বে, জান, আর কথা বলবেন না,
সত্তর হাজার টাকা। আর এখান থেকে কি দর্শক ভাই আর সম্মানীয় পাবে না?
এখানে আর সম্মানী হবে না ভাই।
আচ্ছা, তো এই বাচ্চাটা একটু সাইড করে দিবেন। পরবর্তী যায় একটা বকন নিয়ে আসছেন মাশাআল্লাহ, লাল রঙের বকনাই কিন্তু দেখতে পাচ্ছি।
জি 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 ভাই, জি।
এটা আবার কি জাতমানের বকন?
এটা একটা জিবিআর এর বকনা ভাই, দুইশো তিপ্পান্ন কাঠের বাচ্চা।
এটা আবার জিবিআর এক্স দুইশো তিপ্পান্নর একটা বকন।
জি, এটা কানটা দেখেন ভাই, এখন মনে হচ্ছে এক হাত।
হ্যাঁ, খুবই, হ্যাঁ, ও মাথার থেকে দেখা যাচ্ছে কানটাই লম্বা বেশি।
জি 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 জি।
আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কত মাস?
এটার বয়স আছে আপনার আনুমানিক আট মাস প্লাস।
আট মাস প্লাস মাইনাস হবে আর কি।
জি জি।
আচ্ছা, তো এই বাচ্চাগুলা হিটে আসে কত মাস বয়সে যায়?
এটা চোদ্দ পনেরো মাসে, ষোলো মাসে এর ভিতরে।
ষোলো মাসের মধ্যে হিটে চলে আসে সেই ক্ষেত্রে।
জি জি জি।
আচ্ছা, তো এই বাচ্চাটা নিতে হলে কেমন টাকা?
এটার ভাই দাম পড়েনি ভাই এক লক্ষ দুই হাজার টাকা।
এটার আবার দাম চাচ্ছেন এক লক্ষ দুই হাজার টাকা।
জি জি
ব্যবহান্তি উপরে দুই চার পাঁচ হাজার টাকা করে রাখতেছেন হাতে, যাতে দর্শকদের সম্মানই করতে পারেন নাকি?
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটাও তাহলে সাইড করে দিবেন। পরবর্তী যা সাত নাম্বার সিরিয়ালে যায় কিন্তু খুবই সুন্দর একটা লাল রঙের বাচ্চা নিয়ে আসছেন, কানটা কিন্তু অনেক লম্বা লম্বা দেখতে পাচ্ছি।
ভাই এই গরুটা বর্ডার ক্রস গরু, আমার রাত্রে নামেছে বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাচ্চারা পাওটা দেখেন, মনে হচ্ছে অনেক লম্বা, স্ট্রেট একদম, আর লম্বা কতখান টেক।
হ্যাঁ, পাও চারটা একদম স্ট্রেট। হ্যাঁ
আর গোড়া কান দেখেন ভাই, মনে হচ্ছে দেড় দুই হাত কান। কেউ কিন্তু বাজিল বলবে, কেউ ব্রাহ্মা বলবে।
হ্যাঁ অবশ্যই।
আমি বলবো ভাই, কাস্টমার ভাইরা বিবেক বিবেচনা করে যদি ভালো লাগে নিবে, না লাগলে দিবে না।
আচ্ছা,
একদম ডিম বেচা টাকার গরু ভাই এটা।
ডিম বেচার টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা, কেমন টাকা তাহলে ডিম বেচার টাকা?
ওটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
জি ভাই।
যাতে মানে কিন্তু বলে দিলেন না আপনি।
জি ভাই, জাতমান বিবেক বিবেচনা করে নেবে কাস্টমার ভাইরা, আমি কিছু বলবো না।
আচ্ছা, আপনি বলবেন না এখান থেকে।
না না না।
বয়স কত মাস আসলে বাচ্চাটা?
এটার বয়স আছে মাস অনলি ছয় মাস, পাঁচ থেকে ছয় মাস বয়স হবে।
ছয় মাস। খাবার দাবার খাচ্ছে তো?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, খুব সুন্দর খাচ্ছে গরুটা।
সুস্থ সবল আছে।
আর বর্ডার ক্রস গরু একটু গায়ে কাবু থাকবে ভাই, নিজেই তৈরি করে নিতে হবে।
হ্যাঁ, আসলে খাওয়াই কাবু, খাওয়ায় আসলে তৈরি করে নিতে হবে।
জি, ওরা খাবার দিতে পারে না, আমাদের এখানে এসে গরুটা খাচ্ছে কত সুন্দর, আপনি দেখছেন তো।
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর খাচ্ছে।
তো পঁয়ষট্টি হাজার টাকা আপনি একটা দাম নির্ধারণ করছেন এখানে, তো একটু কি দরদাম করতে পারবে দর্শক?
এখানে হালকা কিছু সম্মানীয় হবে ভাই, যে আহামরি বেশি না, হালকা কিছু সম্মানীয় হবে।
শুধু সম্মানই করবেন? আচ্ছা, সম্মানই করে গরুটা বেচা বিক্রি করে দিবেন।
জি জি,
আজকে দেখানোর মতো এই সাতটা গরুই ছিল।
এই সাতটা বাচ্চাই ছিল ভাই।
আচ্ছা, এছাড়াও ফার্মে গরু আছে, যে কোনো দর্শক ভাই চাইলে ফোনে যোগাযোগ করে দেখতে পারে বা ভিডিও কলে দেখে শুনে ক্রয় করতে পারবে।
জি জি জি,
আচ্ছা, পরিশেষে আপনার ফোন নাম্বারটা একটু মুখে বলে দিবেন।
আমার phone number zero one eight six one seven one five four three seven, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো এই সুন্দর সুন্দর গরুগুলা দেখানোর জন্য আসাদ ভাই আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।